আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার সব যতগুলো ঐতিহাসিক স্থান বা নিদর্শন আছে তার মধ্যে একটি অন্যতম জায়গা। এটি হচ্ছে সেই ঐতিহাসিক ছোট সোনা মসজিদ। প্রাচীন জনপদ গৌড় বিভিন্ন সময় বাংলার রাজধানী ছিল, আর ঠিক তৎকালীন সময়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে এরকম মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন ইমারত তৈরি করা হয়েছিল। তার মধ্যে অন্যতম হলো এই ছোট সোনা মসজিদ, যা নির্মাণ করা হয়েছিল চোদ্দশো তিরানব্বই থেকে উনিশ পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ মধ্যবর্তী সময়ে। চলুন আমরা একসাথে সারা দৃশ্য আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, সে পর্যন্ত সাথে থাকুন।
আমরা জানতে পারছি মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে মনসুর ওয়ালি মোহাম্মদ কর্তৃক চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে অত্যন্ত সুন্দর এবং সুনিপুণভাবে অত্যন্ত সুন্দর কারুকার্য দ্বারা মসজিদটি নির্মাণ করা হয়েছিলেন। আপনারা এই সুন্দর এই মসজিদটি দেখার জন্যে আসতে হলে আপনাদেরকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ জেলার ছত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত আপনার শিবগঞ্জ উপজেলা। সেই শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের সিঙ্গারহাট মৌজার পিরোজপুর গ্রামে এই ছোট সোনা মসজিদটি অবস্থিত। আপনারা এখানে আসলে অত্যন্ত সুন্দর কারুকার্য এবং পাথর দ্বারা নির্মিত এই মসজিদটি দেখে আপনাদের নয়ন জুড়িয়ে যাবে। আসলে দেখার মতো জায়গা। মসজিদটিতে রয়েছে প্রায় পনেরোটি গম্বুজ, যা মসজিদটির অত্যন্ত সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছেন এবং চতুর্দিকে মসজিদটি যে পাথর দ্বারা পাথরের উপর যে অলঙ্কৃত বিভিন্ন নকশা আকৃতি এইগুলো এর সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলেছেন। অত্যন্ত সুনিপুণভাবে মসজিদটি স্থাপন করা হয়েছিল। এটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওতে হয়তো সম্পূর্ণ দেখা যাচ্ছে না, তবে অত্যন্ত সুন্দরভাবে এবং যত্ন সহকারে আমাদের এই মুসলিম শিল্পের যে স্থাপত্যগুলো তৈরি করা হয়েছিল এবং তৎকালীন যেই সুলতানি আমলে বা বিভিন্ন আমলে যেই স্থাপনাগুলো তৈরি করা হয়েছিল সেগুলো কিন্তু অত্যন্ত দক্ষ কারিগর দ্বারাই তৈরি করা হয়েছিল, সেগুলোই আমরা দেখতে পাচ্ছিলাম এখানে এসে। আপনারা অবশ্যই এই ধরনের সুন্দর জায়গাগুলো দেখতে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি মসজিদটিতে যে উত্তর এবং পশ্চিম কোণে অলঙ্কৃত স্তম্ভের উপর রয়েছে বাদশা কাতকত, অর্থাৎ হচ্ছে সুলতান বা উচ্চ পদ পদমর্যাদা বিশিষ্ট ব্যক্তির নামাজের স্থান, বা এখানে সুলতানরা নামাজ পড়তেন। এছাড়া রয়েছে মসজিদটিতে মহিলাদের নামাজের জন্য আলাদা জায়গা। এছাড়া মসজিদটির বাইরের দৃশ্য এবং ভিতরের দৃশ্য অত্যন্ত সুনিপুণভাবে অলঙ্কৃত করা এবং অত্যন্ত সুন্দরভাবে সাজানো আছে। এখানে আপনারা আসলে দেখতে পারবেন যে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধিও এখানেই আছে। তো মুক্তিযুদ্ধকালীন সময়ে উনি শহীদ হওয়ার পরে হয়তো ওনাকে এখানেই দাফন করা হয়েছিল। আপনারা এই অত্যন্ত সুন্দর এবং সুনিপুণ মসজিদটি দেখার জন্য অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলাতে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।